آخر القاطر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجاني والغني والمبني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد والصبور جل جلاله جيم نيرانو بودر مالك الله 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 বাকিগুলো তো আদায় করলেই হয় বলসে বন্ধু আসেন কথা বলেন আর বলি তারপরে বুঝবেন কথার আদব কি আদব শিখানের জন্য একটু জেদ শিখানের জন্য বন্ধুকে ডাইকা নিয়ে গেছে যে আমার সাথে কথা বললে কিভাবে বলতে হয় এটার আদব কি এটার নিয়ম কি পদ্ধতি কি আরো এটাও বুঝানোর জন্য নিয়ে গেছেন যে বন্ধু আপনার সাথে কথা বলবো যেমন পর্দা ছাড়া আপনার উন্নতের সাথে কথা বলবো পর্দা ছাড়া নেওয়া আরো সে অনেকগুলো কারণ আছে একটা কারণ এটাও কিতাবে পাওয়া যায় একটা কারণ এটাও পাওয়া যায় এটাও পাওয়া যায় বন্ধুত্বের পরিচয় দেওয়ার জন্য নিয়ে গেছেন বন্ধু সবাই লোক জমিনে তারা কথা বলছি আপনার সাথে যদি জমিনে রেখা কথা বলি তাইলে বন্ধুত্বের পরিচয় হবে না উঠা আসেন পাশে বসেন দুনিয়া বোঝুক আপনি আমার কেমন বন্ধু আম মেয়ারাজের এটো কারণ লেখে যে জিবরিল আল ইসলাম আসতেন আল্লাহর রাসূলের সাথে কথা বলতেন ফাটুতে হাঁটু লাগায়া আল্লাহ মনে হয় এটা আর শুনতে পারেন না বলছে জিবরিল তুমি যাবে বন্ধুর হাঁটুতে হাঁটু লাগায়া কথা বলবে সামনাসামনি বসে কথা বলবে জিবরিল এটা বেশি চলতে দেওয়া যায় না আমি বন্ধুকে টাইকা নিয়ে আসব তোমাকে মধ্যখান দিয়ে সরায়া দিব বন্ধুকে পাশে বসাবো বন্ধু বলবে আমি শুনবো আমি বলবো বন্ধু শুনবে আমি বলবো বন্ধু শুনবে বন্ধু বলবে আমি শুনবো কারণ এটাও মেরাজের কারণ যখন পাঠ হাট পাঠ হাঁপি হাঁপি মাত্র হাঁটতে শিখছেন আমেনা না কাঁদতে ছিল জিজ্ঞাসা করছে আমি না কাঁদিস কেন বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাবা সবচেয়ে বেশি খুশি হয় কোলে করে বাইরে নেওয়া যায় রোডে ছাড়ে মাঠে ছাড়ে মানুষের সামনে ছাড়ে বাজারে ছেড়া দেয় মানুষ দেখে হাঁটতেছে একদিন হাত দৌড়াবে একদিন লাঠি নিবে বাবার পক্ষে আবদুল্লা তো নাই কে হাঁটার গতি বাড়াবে কে গুড়াবে তা বলে আমি চিন্তা করিস না গুড়ার সময় আসতে আমি বন্ধুকে আইসা ঘুরাইতে নিয়ে যাবো এই জন্যই মেয়ারাজ সব কিছু ঘুরে হারে খাইছে আসেন আজকে যখন তবা করলাম আসেন বেশি করতে হবে না তিনটা কাজ করতে পারবেন পারবেন কে কে পারবেন বিলকুল অঙ্গীকারের সাথে কে কে পারবেন তিনটা কাজ করতে সবাই

আবার তবা করেন হইতে পারে আজকে সূর্য আমি ডুবতে নাও দেখতে পারি তৃতীয় দ্বিতীয় আজকের থেকে কোরআনটাকে একটা চুমা নেন কয়টা চুমা পারবেন চব্বিশ ঘন্টা পারবা যুবক হ্যাঁ কোন যুবক পারব দেখি যে আজকের থেকে আর মিস হবে না আমি ডেলি কোরআনটাকে একবার চুমা দিব

পারবো মসজিদ কিন্তু কামতেছে কোন দিন বদ্ধ লেগে যাবে মসজিদের চিৎকার আল্লাহ শুনা ফেলবে দেখা যাবে সখীপুরে মসজিদ আছে মানুষও আছে কিন্তু বাড়ি নাই আমি চিনি আমি প্রথম সুনামি যখন আসে ইন্দোনেশিয়া আমি সাড়ে তিন মাস পরে গেছি ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি সাড়ে তিনশো কিলোমিটার একটা বাড়ি উদাহরণ ছিল যারা আমলে লিবিয়া দেখছে আর এখন যে রেখা আসে মসজিদ আছে একটা বাড়ি মানে সব স্তূপে রূপান্তরিত আপনি চিনেন না সৌদি আরবের ষাট টাকা পাওয়া যেত ষাট টাকা হতে পারে মসজিদের বদে গেলে মসজিদ থাকবে আমরা থাকবো বাড়ি থাকবে না আজকে নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না

পিতা মোহাম্মদ জুমিয়া মাওলানা মি হাসিবুল হাসিগুর রবি পিতা মোহাম্মদ নুরুল নুজ্জামান মাওলানা মোহাম্মদ রাসেদ পিতা মোহাম্মদ শহীদ মিয়া মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম পিতা মোহাম্মদ ফুকামিয়া হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম পিতা মোহাম্মদ আব্দুল কুতুস হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান মাহির পিতা মোহাম্মদ সাইদুর রহমান রেসিফ

আল্লাহ ওদের হাতে মুসিলায়ে বলতেছে ওদের আয়োজনের মুসিলা আয় বেশি কিছু চাবো না এই আয়োজনটা কে কবুল করে না আয়োজন কবুল করে এই এলাকার মানুষগুলোকে কবুল করে আমিন বিশেষ করে যুবকগুলোকে কবুল করে নারী পুরুষকে কবুল করে আমিন ছোট বড়কে কবুল করে আমিন খুব প্রিয়

তাদের জন্য ন্যাকের কাজে আরো আগে বেড়ে আসতে পারে আমার বিশ্বাস যুবকরা মাঠে নামতে দেরি আমরা নতুন স্বাধীনতা পাইতে দেরি করি নাই যুবকরা যদি দিনদার হয়ে যায় তো আমার পুরো জাতি দিনদার হতে বাধ্য হবে আল্লাহ যুবকদেরকে আপনি দিনদার বানা দেন যুবকদেরকে দিনদার বানা দেন মা বোনদেরকে পর্দা মেশিন